আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা ভীষণ ছোট একটা বিষয় হলেও এটার কিন্তু সামাজিক এবং পার্সোনাল গুরুত্ব কিন্তু ভীষণভাবে অপরিসীম। অনেককে বলতে শোনা যায় যে তাদের সন্তানেরা ঠিকঠাক concentration দিয়ে পড়াশোনা করতে পারছেন না, তাদেরকে একটু বকাঝকা করলেই তারা ভীষণভাবে রিয়্যাক্ট করছে, ভীষণ কান্নাকাটি করছে বা ভীষণভাবে ট্রমাটাইজড হয়ে পড়ছে, ভীষণ চুপচাপ হয়ে যাচ্ছে। অনেক বাচ্চাকে দেখতে পাওয়া যায় তারা একটু জোরে কথা বললেই তারা কানে হাত দিয়ে কিন্তু কোনো একটা জায়গায় বসে পড়ে। অনেক সময় যদি আপনি একটু ব্যাকগ্রাউন্ড হিস্ট্রির দিকে দেখেন তাহলে অনেক সময় এমনও জানতে পারা যায় যে মা-বাবার মধ্যেকার এমন কোনো রকম ট্রমাটাইজ সিচুয়েশন যেটা কিন্তু বাচ্চার মধ্যে ভীষণভাবে ইম্প্যাক্ট তৈরি করেছে। বড়দের মধ্যেকার কিছু কমপ্লিকেশন সেইগুলো কিন্তু একটা বাচ্চার মধ্যে একটা অপরিসীমভাবে একটা trauma কিন্তু জেনারেট করতে পারে। সাপোজ আপনি হয়তো মনে করছেন যে আপনি আপনার পার্টনারের সাথে কোনো বিষয় নিয়ে তর্কাতর্কি করছেন বা হাতাহাতি হচ্ছে, সেখানে আপনি হয়তো ভাবছেন সামনে যে বাচ্চাটা রয়েছে তার মধ্যে কোনো এফেক্ট পড়ছে না, কিন্তু জেনারেলি পাঁচ বছর বয়স অবধি একটা বাচ্চার কিন্তু বেসিক ব্রেন ডেভেলপমেন্ট হয় এবং বারো বছর বয়স অবধি সে কিন্তু আপনার প্রবলেমগুলোকে আইডেন্টিফাই করতে না পারলেও সে কিন্তু বুঝতে পারে যে সিচুয়েশন is not well. তাই সেক্ষেত্রে নিজের বাচ্চাকে সেই সিচুয়েশন থেকে কিছুটা হলেও একটু দূরে রাখার চেষ্টা করুন, কারণ আপনার যে এই সমস্যাগুলো হয়তো একটা সময় পরে গিয়ে হয়তো মিটে যাবে, কিন্তু এই জিনিসগুলো তার মধ্যে কিন্তু একটা বিরাট আকারের কিন্তু ইম্প্যাক্ট অলরেডি জেনারেট তৈরি করে ফেলবে। ধরা যাক আপনি আপনার সন্তানের সামনে হয়তো ভীষণভাবে কোনো বিষয় নিয়ে কথা কাটাকাটি করছেন আপনার পার্টনারের সামনে, যেটা হয়তো আপনার সন্তানের ওপর এতটাই ইম্প্যাক্ট ফেললো যেটা তার personality ডেভেলপমেন্টের ক্ষেত্রে কিন্তু একটা ডিস্টরশন তৈরি করে দিল। পরবর্তীকালে তার personality র নানান রকমের ডিসঅর্ডার কিন্তু এখান থেকেই জেনারেলি জেনারেট হয়। তাই নিজেদের মধ্যেকার কোনো সমস্যা বা নিজেদের মধ্যেকার কোনো কমপ্লিকেশন, অথবা অনেককে এমন দেখতে পাওয়া যায় যারা কাপল কাউন্সিলিংয়ে আসেন তাদের বাচ্চাদেরকে সেখানে ক্যারি করেন, তারা বাচ্চাকে সেখানে আলাদা রেখে আসতে চান না, তাদের ক্ষেত্রে একটা একটাই সতর্কতামূলক বার্তা দেওয়ার যে আপনি কিছু কিছু জায়গায় নিজের সন্তানকে একটু সাইড করে রাখার চেষ্টা করুন, কারণ কিছু কিছু জিনিস বাচ্চার ওপরে ভীষণভাবে ইম্প্যাক্ট ফেলে। আমরা হয়তো সেগুলো বুঝতে পারি না, আমরা ভাবি তারা সেগুলো ভুলে যায়, বাট তাদের মধ্যে এই বিষয়গুলো একজন বড়োর থেকেও অনেক বেশি ইম্প্যাক্ট ফেলে, কারণ তারা আলাদা করে আইডেন্টিফাই করতে পারে না। তাদের কাছে খারাপ এবং ভালো ডেফিনেশনটা ওই খারাপ বা ভালো এই অবধিই থাকে, তারা আলাদা করে কোনো কিছুকে আইডেন্টিফাই করার মতন স্টেজে কিন্তু থাকে না। তাই কিছু জায়গায় কিছু সতর্কতা বজায় রাখা ভীষণভাবে জরুরি।